ঘরে থাকা মাত্র চারটা উপকরণ দিয়েই বাচ্চাদের সুস্বাদু একটা রেসিপি তৈরি করতে পারেন, এমনকি বিকালের নাস্তা হিসাবে এটাকে খেতে পারবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। চলুন না দেখে আসি। প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যে বাটিতে আমি পুডিংটা সেট করব সেই বাটিতে ক্যারামেলটা আমি তৈরি করে নিলাম। এখানে চিনি আর সামান্য পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করব। আপনারা চাইলে আলাদা পাত্রে তৈরি করতে পারেন। আমি যে বাটিটাতে পুডিং সেট করব বা পুডিংটা বসাবো সেই বাটিটাতেই আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে আসছে, পারফেক্টলি একটা কালার পেয়ে গেলাম। এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব। আর এখানে কি কি উপকরণ লাগছে আমার এই পুডিংটা তৈরি করতে চলুন এক নজরে দেখে নিই। এখানে 3টা ডিম, আম, দুধ এবং চিনি, এই চারটা উপকরণ দিয়ে আজকে আমি সুন্দর এবং পারফেক্ট একটা সবার পছন্দের পুডিং তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। সাথেই থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখানে আমি ডিম ভেঙে নিলাম, এমনকি আম দিয়ে দিলাম, সাথে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টি যতটুকু পরিমাণ খান সেই অনুযায়ী মিষ্টিটা দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম অনুযায়ী দুধ। এখানে দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি মিক্সার ব্লেন্ডারে করে এটা একটু মিক্স করে নিব কিছুক্ষণের জন্য। চলুন তাহলে আমার সাথেই থাকুন, ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। দেখেন মিক্স করার পরে কিন্তু চলে আসছি। এর মাঝে লাম্পস থাকতে পারে, এই জন্য আমি এই চালনটা দিয়ে চেলে নিব। আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি, আর যে ক্যারামেলের বাটিটা ছিল এটা নিচেতে দিয়েছি, কারণ একদম ক্যারামেল বাটিতেই আমি সেটিং করে নিচ্ছি একবারে। তো এটা যখন চালা হয়ে যাবে উপরে হয়তো মিক্সার হিসাবে কোনো কিছু থাকতে পারে, কোনো ধরনের লামস থাকলে পুডিংটা তেমন একটা ভালো হবে না। তো আমের লামস রয়েই গেছে আমি দেখতে পেয়েছি, এই জন্য আমি চেলে নিলাম। দেখেন এরকম লামস বের হয়েছে, তো এটা থাকলে হয়তো পুডিংটা সুন্দর হতো না। তো যাই হোক, আমার পুডিংটা সেট করা হয়ে গেছে। এখন আমি মিষ্টিটার পারফেক্টটা ধরে রাখতে আমি সামান্য পরিমাণ লবণ এখানে অ্যাড করব, যেহেতু এখানে আমি আম ইউজ করেছি এজন্য আমি লবণটা দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে দিচ্ছি। আবার তলে বাটির ক্যারামেল যাতে উঠে না যায় সেটা খেয়াল রাখবেন। তো এভাবে করে আমি একটু মিক্স করে দিলাম। তো মিক্স করে দেওয়া হয়ে গেলে তারপরে আমি এটাকে বাটিটা সুন্দরভাবে ঢেকে দিব।
তো আমি এটা ঢেকে দেওয়ার পরে পরবর্তী প্রসেসিংয়ে যাচ্ছি। এটাকে সিদ্ধ বসাতে হবে, সেটার জন্য আমি পাতিলের ভিতরে পানি নিয়ে নিলাম আর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের উপরে বাটিটা সুন্দরভাবে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর ভেতরেরটা তো ঢাকনা দিয়ে ঢেকেই দিতে হবে, তাই না হলে পানিটা যখন বলক উঠবে তখন পানিটা ভেতরে চলে যেতে পারে। আর আমি যে ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি, ঢাকনাটার ছিদ্রটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিবেন, যাতে ভাপটা না বের হয়ে যায়, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখানে 40 থেকে 50 মিনিটের মতো আমার সিদ্ধ বসিয়ে রাখতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আমি এর মাঝে একবার দেখে নিয়েছিলাম, মাশাআল্লাহ পুডিংটা সেই সুন্দর হয়েছে। তো দেখেন আমি নামিয়ে নিলাম। এখন আমি পুডিংটা ডিমোল্ড করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই প্রিয় বন্ধুরা আমাকে জানাতে ভুলবেন না। তো আমি একটু ছুরিটার নিচেই আগা দিয়ে বসিয়ে দিলাম, দেখতে পেলেন পুরো ক্লিন হয়ে বের হয়ে আসছে। তার মানে কি আমার পুডিংটা পুরোপুরি সেটিং হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটাকে একটু ফ্রিজে রেখে দিতে পারেন নর্মালে বা ডিপে কিছুক্ষণের জন্য, যাতে আপনার ডিমোল্ড করার সময় পুডিংটা কোনো সাইড দিয়ে ভেঙে না যায়। তো আসলে সেটা আর আমি করতে পারলাম না, বাচ্চারা আছে, তারা তো খুব এক্সাইটেড, এটা দেখবে খাবে। তো যাই হোক, আমি এখন পুডিংটার চার সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিলাম আর এখন একটা প্লেটের মধ্যে ডিমোল্ড করে নিলাম। তো এখন আমার সার্ভ করার পালা। তো আমি যদি মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই যে লামসগুলো দেখতে পাচ্ছেন আলাদা আলাদা, এটা যদি আমি একটু ফ্রিজের মাঝে রেখে দিতাম তাহলে হয়তো এই লামসগুলো একদম সুন্দর বসে যেত। তো আমি সেটা যেহেতু করতে পারিনি এই জন্য এই লামসগুলো দেখা যাচ্ছে। আপনারা মনে কিছু করবেন না, কিন্তু পুডিংটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই একটু আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম বাচ্চাদের নিত্য নতুন পুডিং তৈরি করে দিতে হলে এখন যেহেতু আমের সিজন, আপনারা আম দিয়ে এই পুডিংটা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন। আপনাদের কাছে আশা করি ভালো লাগবে আর বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। সকাল বিকাল বা যে কোনো সময় নাস্তার আইটেমে এরকম একটা পুডিং রাখলে কিন্তু খুব ভালোই লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।